নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কর্মকারক নিয়ে। কর্তা যাকে অবলম্বন করে বা আশ্রয় করে বা উদ্দেশ্য করে ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। আবার ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কর্মকারক। বন্ধুরা, আমি কয়েকটা বাক্য নিয়েছি কর্মকারক নির্ণয়ের জন্য। দেখো বন্ধুরা, বাংলার মুখ আমি দেখিয়াছি, এই বাক্যে মুখ, এই রেখাঙ্কিত পদটি হচ্ছে মুখ, মুখের নিচে দাগ দেওয়া আছে, বাংলার মুখ আমি দেখিয়াছি। তাহলে আমাকে প্রথমে ক্রিয়াপদটা খুঁজে বের করতে হবে, দেখিয়াছিটা ক্রিয়াপদ। তাহলে আমি এবার কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কর্মকারক। তাহলে আমি বাংলার কি দেখিয়াছি, উত্তর আসছে মুখ দেখিয়াছি। তাহলে মুখ হচ্ছে কর্মকারকের প্রথমা বা শূন্য বিভক্তি। আমি বাংলার কি দেখিয়াছি না মুখ দেখিয়াছি, উত্তর আসছে মুখ। তাহলে কর্মকারকের প্রথমা বা শূন্য বিভক্তি। তারপরের বাক্যে দেখো, মাটিরে আমি যে বড় ভালোবাসি, এখানে মাটির নিচে দাগ দেওয়া আছে, রেখাঙ্কিত পদ হচ্ছে মাটিরে। তাহলে আমি কাকে বড় ভালোবাসি, ভালোবাসি ক্রিয়াপদ, কাকে বড় ভালোবাসি না মাটি রে, মাটিকে আমি বড় ভালোবাসি। তো জসিম উদ্দিনের রাখালি কাব্যগ্রন্থের কবর কবিতা থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। মাটির কবি এখানে মাটিকে মাটি রে কবিতার ভাষায় বলেছেন। তাহলে মাটিকে আমি বড় ভালোবাসি, তাহলে মাটি কর্মকারকের রে বিভক্তি, কর্মকারকের দ্বিতীয় বিভক্তি বা রে বিভক্তি। তার পরের বাক্যে দেখো, ছাত্ররা ক্রিকেট খেলে, ক্রিকেটের নিচে দাগ দেওয়া আছে, রেখাঙ্কিত পদ হচ্ছে ক্রিকেট। ছাত্ররা কি খেলে, উত্তর আসছে ক্রিকেট খেলে। তাহলে ক্রিকেট হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তি। এবার খেলা সম্বন্ধে কিছু তথ্য আমাদের জানা দরকার। যখন খেলার নাম শুধু হবে তখন কর্মকারক হবে, আর যখন খেলার নাম ও উপকরণ দুই হবে তখন করণকারক হবে। দেখো ক্রিকেট, ক্রিকেট বললে খেলার নাম, কিন্তু ক্রিকেট বললে ব্যাট বল বোঝায়, তাহলে সেই কারণে ক্রিকেট হচ্ছে কর্মকারক। যেমন লুডো, লুডো বললে বোর্ড গুটি বোঝায়, কর্মকারক। যদি বলি যে দাবা, দাবা হচ্ছে বোর্ড গুটি বোঝায়, দাবা কর্মকারক। কিন্তু এখানে যদি বলা হতো বল, ছাত্ররা বল খেলে কিংবা ফুটবল খেলে, দেখো নাম এবং উপকরণ দুই এক, তখন সেটা হবে করণকারক। তাহলে এখানে ক্রিকেট বলতে ব্যাট আর বলকে বোঝানো হচ্ছে, তাই এই জন্যে ক্রিকেট হচ্ছে কর্মকারক।
কর্মকারকে প্রথমা বা শূন্য বিভক্তি। তার পরের বাক্যে দেখো, ইসাবের মেজাজ চড়ে গেল, মেজাজের নিচে দাগ দেওয়া আছে, রেখাঙ্কিত পদ হচ্ছে মেজাজ। তাহলে ইসাবের কি চড়ে গেল না মেজাজ চড়ে গেল, তাহলে কর্মকারকে প্রথমা বা শূন্য বিভক্তি। তার পরের বাক্যে দেখো, স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, বিধুরে নিচে দাগ দেওয়া আছে, তাহলে স্থাপিলা ক্রিয়াপদ, বিধি স্থাপিলা স্থাপন করেছেন চাঁদকে বিধাতা স্থানুর ললাটে, শিবের কপালে। এখানে তাহলে বিধুরে কে না বিধি, বিধুরে কে স্থাপন করেছেন? বিধি স্থাপন করেছেন কাকে না বিধুরে, বিধুকে, তাহলে চাঁদকে। তাহলে এখানে হচ্ছে বিধুরে হচ্ছে কর্মকারকের রে বিভক্তি বা দ্বিতীয়া বিভক্তি। এবার বন্ধুরা আমরা কর্মকারকের কিছু প্রকারভেদ নিয়ে এসেছি। এগুলো তোমাদের এমসিকিউতে পড়ে, এগুলো তোমাদের কারক নির্ণয় করতে দেবে না, এমসিকিউতে পড়ে। কোনো বাক্যে দুটি কর্ম থাকলে তাদের মধ্যে প্রধান বা বস্তুবাচক কর্মটিকে মুখ্য কর্ম আর অপ্রধান বা প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলে। কোনো বাক্যে একই ক্রিয়াপদ, ক্রিয়াপদটা এক থাকবে, দুটো কর্ম থাকলে তাদের মধ্যে প্রধান বা বস্তুবাচক, সবসময় মনে রাখবে যে বস্তুবাচক কর্মটি হচ্ছে মুখ্য কর্ম আর প্রাণীবাচক কর্মটি হচ্ছে গৌণ কর্ম। তো আমি কয়েকটা বাক্য নিয়েছি। বাবা আমাকে একটি বই দিয়েছেন। দেখো এই বাক্যে ক্রিয়াপদ দিয়েছেন, বাবা আমাকে একটি কি দিয়েছেন, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর আসছে বই দিয়েছেন। তাহলে বই বস্তুবাচক মুখ্য কর্ম। আবার এইটা যদি আবার এই একই ক্রিয়াপদ দিয়ে যদি কাকে দিয়ে জিজ্ঞাসা করি, বাবা একটি বই দিয়েছেন কাকে, বাবা কাকে একটি বই দিয়েছেন, উত্তর আসছে আমাকে। তাহলে আমি প্রাণীবাচক গৌণ কর্ম। আর তারপরের বাক্য দেখো, বাবাকে একটা চিঠি লিখেছি, লিখেছি ক্রিয়াপদ। এবার বাবা তোমরা বলবে তো বাবাকে লেখা আছে, তাহলে এটা কর্তৃকারক হবে। বাক্যটা ভালো করে পড়ে দেখো, বাবাকে একটা চিঠি লিখেছি, কে না আমি, আমি বাবাকে একটা চিঠি লিখেছি, তাহলে আমি কর্তা। তাহলে আমি বাবাকে একটা কি লিখেছি না চিঠি, উত্তর আসছে, তাহলে চিঠি বস্তুবাচক, ওই জন্য চিঠি মুখ্য কর্ম। আর আমি কাকে একটা চিঠি লিখেছি না বাবাকে, তাহলে বাবা প্রাণীবাচক, ওই জন্য বাবা গৌণ কর্ম।
তোমাদের এমসিকিউতে এটা আসতে পারে যে গৌণ কর্মে বিভক্তি যুক্ত হয়, মুখ্য কর্মে বিভক্তি যুক্ত হয় না। এটা এমসিকিউতে তোমাদের আসতে পারে। দেখো, আমাকে কিংবা তোমাদের 2022 সালে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বাংলা পরীক্ষার কারক নিয়ে একটা প্রশ্ন এসেছিল যে একটি গৌণ কর্মের উদাহরণ দাও। তো বাবা আমাকে একটি বই দিয়েছেন। একটা বাক্য থেকেই তোমাদের দুটো কর্ম হয়ে যাবে। বই হচ্ছে মুখ্য কর্ম, আমাকে আমি হচ্ছি গৌণ কর্ম, আমাকে হচ্ছে গৌণ কর্ম। এখানে কে বিভক্তি আছে। আর বাবাকে একটা চিঠি লিখেছি, সেটাতেও তাই, চিঠি হচ্ছে তোমার মুখ্য কর্ম আর বাবাকে হচ্ছে গৌণ কর্ম। এখানেও কে বিভক্তি আছে, দ্বিতীয় বিভক্তি বা কে বিভক্তি। তো সবসময় মনে রাখবে, এমসিকিউতে আসতে পারে যে মুখ্য কর্মে বিভক্তি যুক্ত হয় না, কিন্তু গৌণ কর্মে বিভক্তি যুক্ত হয়। দেখো, আমাকে, বাবাকে কে বিভক্তি বা দ্বিতীয় বিভক্তি যুক্ত হয়েছে। এর পরের প্রকারভেদটা হচ্ছে উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম। অনেক সময় বাক্যে একই ক্রিয়ার একটি বিভক্তিযুক্ত প্রধান কর্ম ও তার পরিপূরক বিভক্তিহীন একটি অপ্রধান কর্ম থাকে। এই বিভক্তিযুক্ত প্রধান কর্মটিকে উদ্দেশ্য কর্ম আর বিভক্তিহীন অপ্রধান মানে পরিপূরক কর্মটিকে বিধেয় কর্ম বলে। আমি একটা উদাহরণ নিয়েছি, আমরা চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু বলি। দেখো, চিত্তরঞ্জন দাসকে, মহান বিপ্লবী চিত্তরঞ্জন দাসের নাম আসলেই আমরা দেশবন্ধু কথা আমাদের মনে আসে। তাহলে চিত্তরঞ্জন দাসের পরিপূরক দেশবন্ধু। দেশবন্ধুর কথা বললেই আমরা মহান বিপ্লবী চিত্তরঞ্জন দাসের কথা আমাদের মনে আসে, আমাদের স্মরণে আসে। তাহলে চিত্তরঞ্জন দাসকে এখানে হচ্ছে উদ্দেশ্য কর্ম আর পরিপূরক দেশবন্ধু হচ্ছে বিধেয় কর্ম। চিত্তরঞ্জন দাসকে দেখো এখানে কে বিভক্তি আছে, কে বিভক্তি বা দ্বিতীয় বিভক্তি উদ্দেশ্য কর্ম আর দেশবন্ধু তার পরিপূরক বিধেয় কর্ম। তার পরের বাক্যে দেখো আর একটা নিয়েছি, দুধকে মোরা দুগ্ধ বলি, হলুদকে বলি হরিদ্রা। তো দুধকে তার দুধের পরিপূরক দুগ্ধ, তাহলে দুধ বললে দুগ্ধ আমরা বুঝি, আবার দুগ্ধ বললে দুধও বুঝি। তাহলে দুধকে হচ্ছে উদ্দেশ্য কর্ম আর তার পরিপূরক দুগ্ধ হচ্ছে বিধেয় কর্ম। আর ঠিক সেই রকমই হলুদকে হচ্ছে উদ্দেশ্য কর্ম আর তার পরিপূরক হরিদ্রা হচ্ছে বিধেয় কর্ম।
দুধ কেতে কে বিভক্তি বা দ্বিতীয়া বিভক্তি আছে, আর হলুদ কেতেও দ্বিতীয়া বিভক্তি বা কে বিভক্তি আছে। তো এটাও তোমরা মনে রাখবে যে উদ্দেশ্য কর্মে বিভক্তি যুক্ত হয়, বিধেয় কর্মে বিভক্তি যুক্ত হয় না। উদ্দেশ্য কর্মে দেখো বিভক্তি যুক্ত হয়েছে, কে বিভক্তি বা দ্বিতীয় বিভক্তি, কিন্তু বিধেয় কর্মে পরিপূরক যে কর্মটা আছে সেই কর্মে বিভক্তি যুক্ত হয় না। তারপরে দেখো সমধাতুজ কর্ম। সমধাতুজ কথার অর্থ হলো সম মানে সমান, ধাতু থেকে জ মানে জাত, উৎপন্ন, তৈরি কে বোঝায়। তাহলে ক্রিয়াপদ এবং কর্মপদ যদি একই ধাতু থেকে তৈরি হয় তবে তাকে সমধাতুজ কর্ম বা ধাত্বর্থক কর্ম বলে। সমধাতুজ কর্ম বা ধাত্বর্থক কর্ম বলে। ক্রিয়াপদ এবং কর্মপদ একই ধাতু থেকে উৎপন্ন হলে, একই ধাতু থেকে তৈরি হলে তাকে ধাত্বর্থক কর্ম বা সমধাতুজ কর্ম বলে। যেমন দেখো এখানে আমি দুটো বাক্য নিয়েছি, মেসি কি খেলাই না খেললো। এখানে খেলায় এর নিচে দাগ দেওয়া আছে রেখাঙ্কিত পদ খেলাই না খেললো। তাহলে খেল ধাতু থেকে উৎপন্ন হয়েছে, খেলযুক্ত ল খেললো ক্রিয়াপদ, আর খেলযুক্ত আ খেলা। তাহলে কর্মপদ এবং ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, আর মেসি হচ্ছে এখানে কর্তা। তাহলে কর্মপদ এবং ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, সেই জন্য এটি সমধাতুজ কর্মের উদাহরণ। ঠিক একই রকম ভাবে মেয়েটি কি নাচি না নাচলো, দেখো নাচলো ক্রিয়াপদ, আর মেয়েটি হচ্ছে কর্তৃপদ, কর্তা। তাহলে নাচ ধাতু থেকে নাচ যুক্ত ল ক্রিয়াপদ গঠিত হয়েছে এবং নাচ যুক্ত অ নাচ। তাহলে নাচ ধাতু থেকে ক্রিয়াপদ এবং কর্মপদ উভয়ই গঠিত হয়েছে, তাই এটি সমধাতুজ কর্মের উদাহরণ। তারপরের প্রকারভেদে দেখো প্রযোজক ক্রিয়ার কর্ম। কোনো বাক্যে মূল কর্তার প্রযোজনায় বা পরিচালনায় বা অনুপ্রেরণায় বা প্রেরণায় অন্যজন কাজ করলে ওই বাক্যের ক্রিয়াকে প্রযোজক ক্রিয়া বলে। আর এই ধরনের ক্রিয়ার যে কর্ম থাকে তাকে প্রযোজক ক্রিয়ার কর্ম বলে। তাহলে মূল কর্তার প্রযোজনায় বা পরিচালনায় বা চালনায় বা অনুপ্রেরণায় বা প্রেরণায় অন্যজন কাজ করলে তাকে প্রযোজক ক্রিয়া বলে। আর এই রকম ক্রিয়ার যে কর্ম থাকে তাকে প্রযোজক ক্রিয়ার কর্ম বলে। দেখো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মূল কর্তা হচ্ছে মা, মা হচ্ছে মূল কর্তা, শিশুও কর্তা, কিন্তু মূল কর্তা মা। মা দেখাচ্ছেন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা চাঁদ দেখার কাজটা শিশুকে দিয়ে করিয়ে নিচ্ছেন। তাহলে মূল কর্তা মা, মা হচ্ছে কাজটা করাচ্ছেন। এই রকম বাক্যে মায়ের প্রেরণায় বা পরিচালনায় বা চালনায় শিশু চাঁদ দেখার কাজটা করছে, এই রকম বাক্যের যে ক্রিয়াপদ থাকে, এই যে দেখাচ্ছেন, এইটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। আর এই ধরনের ক্রিয়ার যে কর্ম থাকে তাকে প্রযোজক ক্রিয়ার কর্ম বলে। মা শিশুকে কি দেখাচ্ছেন? উত্তর আসছে চাঁদ। তাহলে এই রকম বাক্যের, এই রকম প্রযোজক ক্রিয়ার বাক্যের যে কর্ম থাকে তাকে প্রযোজক ক্রিয়ার কর্ম বলে। ঠিক একই রকম ভাবে দেখো, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, রেখাঙ্কিত পদ ঘাস, ঘাস খাওয়ায়। তোমাদের এগুলো এমসিকিউতে পড়বে, এগুলো তোমাদের কারক বিভক্তি নির্ণয়ের জন্য দেবে না। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, তাহলে রাখালের প্রেরণায় গরু ঘাস খাচ্ছে, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, রাখাল হচ্ছে মূল কর্তা। এই রকম কর্তার যে বাক্যে, এই রকম বাক্যে কর্তার যে ক্রিয়াপদ থাকে, এই যে খাওয়ায়, খাওয়ায় যে ক্রিয়াপদ, এই রকম ক্রিয়ার যে কর্ম থাকে, তাহলে রাখাল গরুকে কি খাওয়ায় না ঘাস খাওয়ায়, তাহলে ঘাস, এই যে ঘাস হচ্ছে কর্ম। এরকম ক্রিয়ার যে কর্ম থাকে তাকে প্রযোজক ক্রিয়ার কর্ম বলে। তারপরের বাক্যে, তারপরের প্রকারভেদ দেখো, অক্ষুণ্ণ কর্ম। বাচ্যরূপ পরিবর্তন করা হলেও যদি কর্মপদের কোনো রকম পরিবর্তন না হয় তবে তাকে অক্ষুণ্ণ কর্ম বলে। বাচ্যরূপ পরিবর্তন করা হলো কর্তৃবাচ্য, দেখো সৌম্য লেখাটা পড়লো, কর্তৃবাচ্য আছে, লেখাটা হচ্ছে কর্মপদ, সৌম্য লেখাটা পড়লো, কর্মবাচ্য করলে হবে সৌম্যর লেখাটা পড়া হলো। দেখো লেখাটা, এই লেখাটা দুটোই কিন্তু এই কর্মপদটা কিন্তু অক্ষুণ্ণ আছে, কর্মপদটার কোনো পরিবর্তন হয়নি। এখানে কর্তৃবাচ্যের কর্ম লেখাটা কর্মবাচ্যও অক্ষুণ্ণ রয়েছে, দেখো এই জন্য একে বলছে অক্ষুণ্ণ কর্ম। তারপরের প্রকারভেদে আসছি কর্মের বিপসা। বিপসা কথার অর্থ হলো পুনরুক্তি। কোনো বাক্যে একই কর্মপদ পরপর দুবার ব্যবহৃত হলে তাকে কর্মের বিপসা বলে। কোনো বাক্যে একই কর্মপদ পরপর দুবার ব্যবহৃত হলে তাকে কর্মের বিপসা বলে। যা যা বলছি করো।
এখানে যা যা দেখো, যা যা আমি যা যা বলছি করো, দুবার ব্যবহৃত হয়েছে কর্মপদটি, ওই জন্যে এটা হচ্ছে কর্মের বিপসা। তারপরে কথাটা জনে জনে বলেছি, কথাটা কে বলেছে না আমি, আমি উজ্জ্ব আছি, আমি কথাটা জনে জনে বলেছি, মানে বলেছি ক্রিয়াপদ, জনে জনে প্রত্যেককে প্রত্যেককে বলেছি, এই জন্যে জনে জনে হচ্ছে কর্মপদ, কর্মপদ কথাটা আমি, কথাটা জনে জনে বলেছি, মানে জনে জনে হচ্ছে কর্মপদ, দুবার ব্যবহৃত হয়েছে, তাই একটি কর্মের বিপসা। স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, এইটা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে 2006 সালের পরীক্ষায় পড়েছিল, স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে। তোমরা ভালো করে এটা দেখে নিবে, দেখে নিলেই বুঝতে পারবে। আজকে এই পর্যন্তই, নমস্কার।